হরিভজন ছাড়া গাড়ি বাড়ি টাকা পয়সা সাজসজ্জা সব হবে, কিন্তু ফুটন্ত তেল একটুও ঠান্ডা হবে না। সব হবে, ফুটন্ত তেলে মাছ ভাজার মতন ভাজতে হবে। আজ মরলে কালকেই মাছ ভাজা হবে। কেউ রেহাই দিতে, কোনো বাবা, কোনো মোড়ল মাতব্বর, মন্ত্রী মিনিস্টার কেউ রক্ষা পাবে না। সেই জন্য এই দুর্লভ জীবন শুধু গোবিন্দের ভজন করার জন্য। আর আমরা সৌভাগ্যবান, বিশেষ কলিযুগে এসেছে, যে কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছে। অত কষ্টসাধ্য কিছু নয়। সত্য যুগে ষাট হাজার সত্তর বছর ধ্যান করলে, হাজার বছর ধ্যান করলে ভগবানকে পাওয়া যেত। ত্রেতা যুগে বড় বড় যজ্ঞ করলে পাওয়া যেত। দ্বাপর যুগে শুদ্ধাচারে অর্চন করলে। কলিযুগে এত কিছু লাগবে না। হরে নাম হরে নাম হরে নাম হইব কেবল।